হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সকলের সুস্থতা কামনা করে আজকে আরও একটা নতুন দিন, একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি সকাল থেকে দুপুর পর্যন্ত মোটামুটি যে যে কাজগুলো করি। বিশেষ কিছু করি না, তবে মোটামুটি যেগুলো করি সেইগুলোই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকালবেলায় ঘুম থেকে উঠে সবার আগে যে কাজটা, আগে মাথাটা আঁচড়ে নিচ্ছি ভালো করে। চুল তো আমার একদমই অনেক উঠে যাচ্ছে এখন। যখন পাপা মানে আমার প্রেগনেন্সিতে প্রেগনেন্সির টাইমে আমার একদমই চুল ওঠেনি, কিন্তু আস্তে আস্তে পরে চুল ওঠা আরম্ভ হয়েছে। তবে মাঝে খুব বেশি পড়ছিল, এখন সেই তুলনায় আগের থেকে একটু কম আছে। তো দেখতেই পাচ্ছ চুল আঁচড়ানো তো আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি যাব হচ্ছে বাথরুমে। বাথরুমে গিয়ে মোটামুটি ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে চলেও আসলাম। এসে এবার আমি মোটামুটি আমার যে কাজগুলো আছে সেগুলো একে একে কমপ্লিট করব। তো তার আগে প্রত্যেক দিন সকালবেলায় মুখ ধোয়ার পরে মোটামুটি আমি একটা লোশন মুখে লাগিয়ে নিই, তো সেইটাই আর কি মুখে লাগাচ্ছি। আর আমার পাপাও উঠে গেছে, ও এখন খেলা করছে। আর মোটামুটি আমি উঠে গেলে ও উঠে যায়, আমি ওঠার পরপরই ও আর শুয়ে থাকে না। আমরা দুজনই প্রায় একই সঙ্গে উঠি। তো উঠে তারপরে আমি মুখ টুক ধুয়ে নিলাম, ওর মুখ ধুইয়ে দিয়েছি। আর এবার চলে আসলাম, বললামই তো মুখে লোশন লাগিয়ে নিলাম, আর তারপরে একটু ঠোঁটে পেট্রোলিয়াম জেলি লাগিয়ে নিলাম, কারণ আমার ঠোঁটটা ভীষণ শুষ্ক, প্রায় সারা বছরই এরকম থাকে, খুব ড্রাই, ওই জন্য সারা বছরই আমাকে পেট্রোলিয়াম জেলিটা ইউজ করতে হয়। তো এরপরে চলে আসলাম সোফা গোছানোর জন্য। এই কাজগুলো আমি প্রায় দিনই করি, আমার করতে ভালোও লাগে। তো দেখতেই পাচ্ছ সোফার একটা জায়গায় একটু ছিঁড়ে গেছে, আর ওটা অল্প একটু ছিল, কিন্তু আমার পাপা ওই জায়গাটায় রোজ ওখানে একটু একটু করে ছিঁড়তে ছিঁড়তে অনেকটা বড় করে ফেলেছে। মানে ওই জায়গাটাতেই ও বারবার বারবার করে হাত দেবে, ওই জন্য না ওই জায়গাটা আর একটু বেশি ছিঁড়ে গেছে। তো সোফাটা গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে এবার আমি চলে আসলাম বাবা মায়ের ঘরে। তো এবার এসে এদিকে সোফাটা ঝেড়ে নেব, কেন কি আমি সকালে ঘুম থেকে উঠেই এই কাজগুলো আগে করি, কেন কি বাড়িতে মেঝেতে বা সমস্ত জায়গায় বলতে পারো যে ধুলোবালি থাকে, কারণ বাড়িতে ছোট বাচ্চা থাকলে এটা তো হবেই।
এটা একদম কমন ব্যাপার। তো সেক্ষেত্রে আমি সকালে ঘুম থেকে উঠেই আগে সব ধুলো ময়লা যেগুলো যা থাকে আমি সমস্তটাই ঝেড়ে ফেলার চেষ্টা করি, কেন কি আমার পাপা অনেক ছোটো আর ও যখন তখন যা কিছু তুলে মুখে দিয়ে দেয়, সেই জন্য। তো আমার মোটামুটি সোফা টোফাগুলো গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে দেবো। আর আমি যে শুধু পাপা আছেই বলে যে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি এমনটা না, আমি এমনিতেও একটু খুঁতখুঁতে টাইপের। আমার নিজের জিনিস নিজে না করতে পারলে আমার ভালো লাগে না। আর আমার জিনিস একদম টিপটপ চাই সব সময়, যে কোনো জিনিস আমার সবসময় একদম পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে আর একদম টিপটপ হতে হবে। তো পাপা হওয়ার পর তাও তো ও সারাদিন এটা ওটা এদিক ওদিক করতে থাকে, কিন্তু তাও আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। তো এই যে আমার দুষ্টু এসে হাজির, দেখো কি বলছে।
বাবা গুড মর্নিং বলে দাও তো সবাইকে। ও এই শুয়ে পড়লো, শুয়ে পড়লো। ও তো ও তো হুম কোনটা কোনটা বাবা? তোমার নামটা বলে দাও তো বাবা। হ্যাঁ, গুড বয়। মন্ডল, সার্থক মন্ডল। Tata tata.
তো আমার পাপার দুষ্টুমি তো তোমরা দেখতেই পারলে। এবার তোমাদেরকে একটু দেখাই আজকে দুপুরবেলায় মা কি কি রান্না করেছে। তো এটা হচ্ছে পাপার জন্য, আর এদিকে করেছে ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি মতো, আর এদিকে করেছে পেঁয়াজ দিয়ে আর রুই মাছ দিয়ে একটা ঝোল, আর এদিকে করেছে ভেন্ডি দিয়ে আর কাঁকড়া দিয়ে একটা তরকারি। তো কারা কারা কাঁকড়া খাও সেটা জানিও।
পটেটো, আলু, এটা ক্যাবেজ, বাঁধাকপি,
আর তারপরে আমি এদিকে বসে পড়েছি স্নান টান করে আমার পাপাকে একটু পড়াশুনো করানোর জন্য।
এটা মাশরুমস, এটা গ্রিন বিনস, এটা কি বাবা? ব্রিঞ্জেল।
বেগুন। এটা বিটরুট। হুম, কিউকাম্বার কই? কিউকাম্বার, এইটা কিউকাম্বার, শসা। এটা ক্যারটস, এটা গাজর, এটা পেপারস, ক্যাপসিকাম, এটা বিটার গার্ড, এটা বিটার গার্ড, এটা হচ্ছে করলা, এটা কলিফ্লাওয়ার, ফুলকপি, আর এটা হলো ব্রোকলি। হ্যাঁ, এটা পামকিন, কুমড়ো, আর এটা হলো স্পিনাচ। জল খাবা? ও দেখো তো জলের বোতলটা এখানে আছে না।